সমাধান করবো tan square theta minus one plus root three tan theta plus root three equal zero. এটা আমরা সমাধান করব। তো this implies tan square theta minus, এখন ট্যান থিটা দ্বারা গুণ করব, তাহলে অনেক গুণ করলে ট্যান থিটা আর মাইনাসের জন্য চিহ্ন পরিবর্তন, এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হবে root three tan theta plus root three equal zero. This implies এই দুটো থেকে আমরা ট্যান থিটা কমন নেব, তাহলে ট্যান থিটা যদি কমন নেই থাকে আমাদের এখানে একটা ট্যান থিটা আর এখানে কিছু নেই, তাহলে ওয়ান, আর এই দুটো থেকে রুট থ্রি কমন নেব, তাহলে আমাদের থাকে ট্যান থিটা মাইনাসের জন্য ভিতরে চিহ্ন পরিবর্তন ইকুয়াল জিরো। This implies এখানে আমরা দুটোর একটা কমন নেব, tan theta tan theta minus one, আর আমাদের আরেকটা আছে কত, tan theta minus root three equal zero. This implies আমরা লিখতে পারি tan theta minus one equal zero. This implies tan theta equal one, পক্ষান্তর করবো তার এখানে plus one. This implies tan theta equal tan হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রির মান। তো উভয় পক্ষে ট্যান ট্যান বর্জন করবো, তাহলে theta equal forty five degree. আবার আমরা লিখতে পারি tan theta minus root three equal zero. This implies tan theta equal, এখানে পক্ষান্তর করলে হবে root three plus root three. This implies tan theta equal লিখতে পারি রুট থ্রি হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রির মান। তো উভয় পক্ষে ট্যান ট্যান যদি বর্জন করি থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। অতএব আমাদের মানটা পেয়েছি theta equal forty five degree এবং থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। মান নির্ণয় করতে হবে, মান নির্ণয় করো, আমাদের মান নির্ণয় করতে হবে three cot square sixty degree plus one divided cos square thirty degree five sine square forty five degree minus four cos square sixty degree এর মান আমাদের নির্ণয় করতে হবে। তো এখন আমরা লিখতে পারি this implies three cot square sixty degree plus one divided four cos square thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. তো ইকুয়াল আমরা এখন কট হচ্ছে সিক্সটির মান আমরা লিখতে পারি one divided root three whole square plus one divided four cos square থার্টির মান আমরা লিখতে পারি টু স্কোয়ার, আর ফাইভ সাইন ফর্টি ফাইভের মান আমরা লিখতে পারি one divided root two whole square minus four cos সিক্সটির মান আমরা লিখতে পারি one divided two whole square. This implies three, এখানে রুট স্কোয়ার কাটা গেলে one divided three plus one by four, two square করলে four plus five into R one divide root two square করলে half minus four into one divided two square করলে ওয়ান ডিভাইডেড ফোর। তো এই যে থ্রি আর থ্রি বর্জন করে দিলাম, ফোর আর ফোর বর্জন, আর ফাইভ ফোর আর ফোর বর্জন করে দিলাম, তাহলে আমাদের থাকে এখানে ওয়ান, এখানে প্লাস ওয়ান, এখানে প্লাস ফাইভ বাই টু, এখানে মাইনাস ওয়ান। তো আমরা লিখতে পারি two plus five by two minus one. তো টু থেকে ওয়ান যদি বিয়োগ করি থাকে আমাদের ওয়ান বাই প্লাস হচ্ছে five by two. This implies লসাগু টু, এখন ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টু, এখন টু দ্বারা ওয়ানকে গুণ অর্থাৎ টু প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ফাইভকে আমরা যদি গুণ করি ফাইভ, তাহলে আমাদের হলো সেভেন ডিভাইডেড টু অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায়। আর আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন কিছু নিয়ে আসি। আল্লাহ হাফেজ।